তো চলে আসলাম Simaya শাড়িতে। তো বোনের জন্য নিয়ে আসছি আজকে কাতান শাড়ি, হিউজ পরিমাণ চেন্নাই কাতান নিয়ে আসছি। চেন্নাইয়ের নতুন ভার্সন এবং আপডেট জরিপারের পিওর ডাবল বর্ডারের চেন্নাই কাতান নিয়ে আসছি। এটা দেখেন বর্ডারটা, একটা বর্ডার ছোট, একটা বর্ডার বড়। আপডেট লেটেস্ট মডেলের চেন্নাই কাতান দেখাবো আজকে আপনাদেরকে। খুব কোয়ালিটিফুল শাড়িগুলা, গ্রিনের ভিতরে লাল বর্ডার এবং পাটটা কিন্তু শেড করা, শাইনিং শেড করা আছে, মিনাকারি কাজ করা। চেন্নাইয়ের নতুন ভার্সন নিয়ে আসছি Simaya শাড়ির হিট লিস্ট কালেকশন চেন্নাই কাতান শাড়ি। তো এই শাড়িগুলো যারা নিতে চান তারা অবশ্যই Simaya শাড়িতে চলে আসবেন। ঢাকা গাউসিয়া Nur mention মার্কেটের নিচতলায় 4/22 Simaya saree। এগুলো প্রত্যেকটা শাড়ি আপডেট নতুন মডেলের মিনাকারি কাজ করা, সফট এবং সফট <clears throat> ব্লাউজটা ফুলাতা, ফুল স্লিভ হবে, কোয়ালিটিফুল শাড়ি দিচ্ছে আপনাদেরকে। কেউ দেরি করবে না, সবাই ঝটপট চলে আসবেন Simaya শাড়িতে। যারা হোলসেল নিতে চান তাদের জন্য বলতেছি, তারাও চলে আসবেন, ঝটপট চলে আসবেন। কেউ যদি ভাবেন যে আমি হোলসেল নিব, হয়তো এক পিস দুই পিস দিবেন, আমি যে যত পিস চান তত পিস দেওয়া যাবে। তারপরে চলে আসেন Simaya শাড়িতে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এত কমে কেউ দিতে পারবেন না, এত কমে কেউ দিতে পারবে না। আপডেট নতুন মডেলের চেন্নাই কাতানের নতুন ভার্সন, এগুলো পিওর সফট, সব ডিপ কালার কন্ট্রাস্ট পায়রাচল, ডিপ কালার কন্ট্রাস্ট পায়রাচল। ওয়াও কত সুন্দর, এটা তো বলার নাই। ময়ূরকণ্ঠী কালার, জেড ব্লু কালারের ভিতরে, পাটটা কিন্তু ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর পাটটা। দেখেন পার্পেল কালার, জাম পার্পেল কালার, একটা কালারে বাদ দেওয়ার মতো না। পিওর কাতান শাড়ি, পিওর অরিজিনাল চেন্নাই কাতান, অরিজিনাল চেন্নাইয়ের লেটেস্ট ভার্সন দেখবো আজকে আপনাদেরকে। কালারটা কি, সম্পূর্ণ কালারটা স্মুথ এবং নতুন ডিজাইনের ভিতরে সিলভার কালার কাজ করা আছে, সিলভার গোল্ডেন মিলানো কাজ করা, পিওর কাতান শাড়ি। এগুলো পার আঁচল বডি সম্পূর্ণ পিওরের ভিতরে এবং প্রাইসটা আপনাদের একবার হাতের নাগালে থাকবে, অফার প্রাইস থাকবে পুজো উপলক্ষে। তো আপনারা সবাই চলে আসবেন আমাদের শপে। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটা Kamal Bhai channel subscribe করে ফেলবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, নিত্য নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন। তো সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন, সবাই চলে আসবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। ওয়াও, চেন্নাইয়ের কালেকশন কি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা কালেকশন, চ্যালেঞ্জ করা কালেকশন আপনাদের জন্য মনের মতো কালেকশন দিচ্ছে আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।